আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, রমজান মাসে যেসব নামাজ আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছাইয়া দিতে পারে সে সকল নামাজ প্রসঙ্গে আজকের এই ভিডিওটি। আপনি যদি এই ভিডিওটি দেখেন তাইলে পরে এই দুই হাজার ছাব্বিশ সালের মাহে রমজানটা আপনার জন্য অনেক ভালোভাবে কাটবে ইনশাআল্লাহ। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, একটা লাইক করে কমেন্টে আমিন লিখে আমার কথাগুলো শুনে যান, আপনার লাইফ চেঞ্জ হয়ে যাবে, আপনি ভাগ্যবান হয়ে যাবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আপনি পড়েন তাইলে তো আপনি ভাগ্যবান হবেনই। পাঁচ ওয়াক্ত নামাজের বাহিরে রমজান মাসে এমন এমন কিছু নামাজ আছে যেগুলো আপনি না পড়লে আল্লাহ আপনাকে ধরবেনও না, কাটবেনও না, কিছুই করবেন না। তবে এই নামাজগুলো রমজান মাসে আদায় করলে আল্লাহ এত খুশি হবেন যেটা আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তবে একটা মেসাল দিতে পারি এভাবে, ধরুন আপনি একজন ড্রাইভার, আপনি দশ হাজার টাকা বেতনে চাকরি করেন, মালিকের পাঁচ বছর কর্মচারী আপনি ছিলেন, পাঁচ বছরে আপনি ছয় লক্ষ টাকা বেতন পাইলেন। পাঁচ বছরে কয় লাখ টাকা? যদি দশ হাজার টাকা করে বেতন হয় তাহলে আমার মনে হয় ছয় লক্ষ টাকাই হয়, কম বেশি হতে পারে। তো ছয় লক্ষ টাকা বেতন পাইলেন পাঁচ বছরে। হঠাৎ আপনার চোখে আপনার মালিক একদিন পানি দেখলো, কাঁদতেছেন, আপনার কষ্ট। জিজ্ঞেস করলেন, আরে বেটা, পাঁচ বছরে তো এত কাঁদতে দেখিনি, এত কষ্ট কিসের, এত কাঁদতেছিস কেন? আপনার মালিককে আপনি বললেন যে স্যার, আমার বাড়িটা আগুনে পুড়ে গেছে আজকে, আমার বউ বাচ্চা এখন উঠানে বসে আছে, আজকে যে রাত্রে শুইবে কোনো বিছানা নাই, কোনো খাট নাই, কোনো জায়গা নাই, সব পুড়ে ছাই হয়ে গেছে। আপনার চোখের পানি, মুখের ভাষা তা আপনার মালিকের মনে লেগে গিয়েছে। চিন্তা করিস না, নে তোকে কিছু টাকা দিলাম, ঘর উঠায় ল। আপনার মালিক পাঁচ বছরে আপনাকে দিয়েছে ছয় লাখ টাকা, আর আজকে আপনার কষ্ট দেখে, চোখের পানি দেখে হুম আপনার মালিক খুশি হয়ে আপনাকে একটা ঘর উঠাইতে ছয় লাখ টাকা দিয়ে দিল।
তো মাঝে মধ্যে আল্লাহ তাআলাকে যদি আপনি আলাদাভাবে, একটু ভিন্নভাবে, যেভাবে সবাই ডাকে না, একটু ভিন্ন রাস্তায় গিয়ে, আবার ইসলামের বাহিরের রাস্তা না, ইসলামের ভিতরে থেকেই যেসব রাস্তা সবাই যায় না, এই রাস্তায় গিয়ে যদি আল্লাহকে ডাকতে পারেন, আল্লাহকে আপনি এত রাজি, এত খুশি করাতে পারবেন যে সবাই যা পাবে আপনি একা তা পায়া যাইবেন। ভিন্ন রাস্তা বলতে কি বোঝাচ্ছি? ধরেন আপনি দুরূদ পড়লেন, সবাই নিজের জন্য ব্যস্ত, আল্লাহ গাড়ি চাই, বাড়ি চাই, সুখ চাই, শান্তি চাই, সুস্থতা চাই, নিরাপত্তা চাই, সম্পদ চাই, ক্ষমতা চাই, সব চাই, আর আপনার শুধু দুরূদ চাই, দুরূদ পড়তে ব্যস্ত। তো সবাই আল্লাহ তাআলাকে যতটুকু খুশি করতে পারবে, আপনি দুরূদ পড়ার কারণে আল্লাহকে ততটুকু খুশি করতে পারবেন। তো এই মাহে রমজানে আপনাকে আলাদা কিছু করতে হবে, আলাদা কিছু ভাবতে হবে, আলাদা কিছু আল্লাহকে দেখাতে হবে। না, এগারো মাস যেমন গেছে যাক, এই মাহে রমজানটা আমার যেমন খুশি তেমন করে কাটালে চলবে না। আমি এগারো মাস মিথ্যা বলেছি কম বেশি, যে না মিথ্যা এবার রমজানে বলবোই না, আমি চ্যালেঞ্জ করছি, আমি দায়িত্ব নিচ্ছি নিজের উপর নিজে, আমি তিরিশ দিনের মধ্যে একটা মিথ্যা বলবো না। এই ওয়াদা যদি আপনি করতে পারেন, আল্লাহ আপনাকে সুযোগ করে দিবেন মাহে রমজানে মিথ্যা থেকে দূরে থাকার। আর আপনি যদি নিয়ত না করেন মিথ্যা হবে, মিথ্যা হবে। আপনি যদি নিয়ত করেন এই মাহে রমজান আমি বিড়ি খাবো না, দিনে তো খাবোই না রোজা রমজানে, আর রাতেও খাবো না, রাতেও বিড়ি টানবো না, যদি আপনি নিয়ত করতে পারেন আপনাকে আল্লাহ সুযোগ করে দিবেন, আপনি রমজানকে শ্রদ্ধা করতে পারবেন। এই রমজান মাসে যারা বিড়ি খায়, আর রমজানের কি সম্মান করে, আর রমজান থেকে এরা কী বা পাবে? হুম, যার থেকে আপনি কিছু পাইতে চান তাকে আপনার সম্মান দেখাতে হবে, ঠিক না? আপনি চেয়ারম্যান থেকে কিছু পাইতে চান, আপনি চেয়ারম্যানের সামনে গিয়ে বিড়ি টানতেছেন, হুম, এটা কিন্তু চেয়ারম্যান সাহেব সহ্য করবেন না, ঠিক না? তো আপনি রমজান থেকে কিছু পাইতে চান আর রমজানকে আপনি অসম্মান করতেছেন, আর ভাবছেন রমজান থেকে আপনি অনেক কিছু পাইবেন, ক্ষমা পাইবেন, রমজানের রহমত পাইবেন, রমজানের মাগফিরাত পাইবেন, রমজানের নাজাত পাইবেন, সবটাই আপনি পাইবেন, এটা কিন্তু চলবে না। আপনার চেষ্টা করতে হবে যে রমজান মাসে আমি আমার গুনাহটা কমায় দিব, এটা আপনার প্ল্যান থাকতে হবে, আপনাকে এটা করতে হবে যে রমজান মাসে শয়তান তো নাই, আপনি রমজান মাসে গুনাহ করলে গুনাহের দায়ভার আপনার, হুম, এই গুনাহের দায়ভার সম্পূর্ণই আপনার। আমরা একটা কথা শুনেছি বা আল্লাহ তাআলা এটা করবেন হাসরের মাঠে, আল্লাহ বান্দাকে বলবেন যে বান্দা এত গুনাহ করছো, বান্দা বলবে আল্লাহ আমি তো করি নাই, শয়তান করাইছে। ঠিক আছে, তোমার এগারো মাসের গুনাহ শয়তানকে দিয়ে দাও। রমজান মাসে তো শয়তান ছিল না, শয়তান তো শয়তানকে তো আমি জেলখানায় ভরে রাখছিলাম, তো রমজানের গুনার হিসাব দাও, রমজানে গুনাহ করছো কেন? তো আপনি যদি বিশটা বা তিরিশটা রোজাও পান আপনার জীবনে, হুম তিরিশ বছরে তিরিশটা রোজাও যদি পান, তিরিশ মাস আপনি গুনাহ করেছেন, আপনি তাহলে কত শাস্তি পাবেন? এই জন্য আমি বলি, দায়িত্বের সাথে বলি, বড় গলায় বলে, উচ্চ আওয়াজে বলি, গ্যারান্টি দিয়ে বলি, রমজানকে যে শ্রদ্ধা করবে, রমজানকে যে গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, রমজানে যে গুনাহ করবে না, তার এগারো মাসের গুনাহ এমনিতেই মাফ হয়ে যাবে, মাফ চাইতেও হবে না আল্লাহর কাছে, আল্লাহ খুশি মনে তাকে মাফ করে দিবেন। এবং হাসরের মাঠে সে শূন্য গুনাহ নিয়ে উঠবে, কোনো গুনাহ তার বাকি থাকবে না ইনশাআল্লাহ। তাই রমজানকে, এই রমজানে আপনাকে গুনাহ ছাড়তে হবে। স্বাভাবিকভাবে চইলা এগারো মাস যেমন চলছেন, রমজান মাসও তেমন চলবেন, তাইলে পরে আপনার কপালে দুর্ভোগ আছে, মাথায় রাখবেন। আর স্বাভাবিক এগারো মাসও আপনি ভালোভাবে চলেছেন, এখন রমজান মাসে ওভাবে ওভাবে চলেন, সমস্যা নেই। রম বাকি এগারো মাস খারাপ ছিলেন, রমজান মাসেও খারাপ থাকবেন, এটা এটা মগের মূল্যক না, বইলা দিলাম, খুব শাস্তি পাবেন। তো এখন চলুন আমরা জেনে নেই রমজান মাসে আসলে কোন কোন নামাজগুলো আপনার আমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। প্রথমে আমি বলবো সালাতুত তাসবিহ নামাজের কথা। রমজান মাসে সালাতুত তাসবিহ নামাজটা আদায় করা আপনার জন্য বাধ্যতামূলক আমি মনে করি। দেখুন, সালাতুত তাসবিহ নামাজের ক্ষেত্রে আমাদের প্রাণপ্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? নবীজি বলেছেন যে সালাতুত তাসবিহ নামাজ যে পড়ে তার আগাগোড়া ছোট বড় সগিরা কবিরা জানা অজানা সব গুনাহ আল্লাহ মাফ করে দেন, এরকম হাদিস আছে। তাই সব গুনাহ যে নামাজে মাফ হয়ে যায়, নিশ্চয়তা আছে, সেই নামাজ আপনি মাহে রমজানে আদায় করবেন না, এটা আপনার জন্য ব্যর্থতা ছাড়া কিছুই না। সালাতুত তাসবিহ নামাজটা কীভাবে পড়বেন সেটা আমি আপনাকে বলি। সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন আপনি রমজানে রোজা মুখে অথবা গভীর রাতে নিরিবিলি একটা সময়, যে সময় আপনাকে কেউ ডিস্টার্ব করবে না, সালাতুত তাসবিহ নামাজ পড়তে অন্তত চল্লিশ মিনিট সময় নেবেন। চল্লিশ মিনিট সময় নেবেন। আপনার ঘরের দরজা বন্ধ করে দিবেন, কেউ যেন রুমে না ঢোকে। এমন ভাবে সালাতুত তাসবিহ নামাজটা পড়বেন, কোনো ফোন আসবে না, কোনো বিরক্ত নাই, কোনো কোনো চিন্তা নাই দুনিয়ার। মা বোনেরা রান্নাঘরে রান্না ফেলে রেখে তাহা সালাতুত তাসবিহ নামাজ পড়তে আসবেন না। যাদের বাবু আছে বাবুকে না ঘুম পাড়ায় সালাতুত তাসবিহ নামাজ শুরু করবেন না। মোট কথা, সালাতুত তাসবিহ নামাজ শুরু করার আগে একটা প্ল্যান থাকবে যে আমি এখন থেকে চল্লিশ মিনিটের মধ্যে, এখন থেকে এক ঘন্টার মধ্যে পেশাব পায়খানা করবো না, উজু যাবে না আমার। কারণ সালাতুত তাসবিহ নামাজ পড়তে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে। প্রথমে আপনি কেবলামুখী হয়ে নিয়ত করবেন যে আমি চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করছি, আল্লাহ আকবার। নফল নামাজে নিয়ত করবেন, চার রাকাত সালাতুত তাসবির নফল নামাজ আদায় করছি, আল্লাহ আকবার। নিয়ত করে দাঁড়াবেন, দাঁড়ায়া সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন, তারপরে পনেরো বার পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে সূরা ফাতিহা পড়বেন, সানা পড়ার পরে এটা পড়বেন, তারপর সূরা ফাতিহা পড়বেন। এখানে কি বলা হয়েছে, সানা পড়ার পরে পনেরো বার এই কালিমা পড়বে, হ্যাঁ সানা পড়ার পরে। তারপরে সূরা ফাতিহা পড়ার শেষে সূরা মিলিয়ে যখন রুকুতে যাবেন তখন আপনি এটা দশ বার পড়বেন। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহান রব্বিয়াল আজিম, রুকুর যে তাসবিহ। তারপর আবার এই দোয়াটা আপনি দশ বার পড়বেন। এরপরে দাঁড়াবেন সামি আল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। এগুলো তো স্বাভাবিকভাবে পড়েনি সব নামাজে, এগুলো পড়ার পরে দশবার পড়বেন দোয়াটা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। তারপরে সেজদা যাবেন আল্লাহু আকবার বলে, সেজদায় গিয়ে বলবেন দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, সেজদার তিনবার তাসবিহ পড়ার পরে দশবার পড়বেন। তারপর সেজদা থেকে বসবেন, আল্লাহু আকবার বলে বসে দশবার পড়বেন। আবার দ্বিতীয় সেজদা যাবেন, তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, তারপর দশবার দোয়াটা পড়বেন। কয়বার হলো? পঁচাত্তর বার হলো। এভাবে চার রাকাতে মোট তিনশো বার পড়বেন। এক রাকাতে পঁচাত্তর বার, দুই রাকাতে পঁচাত্তর আর পঁচাত্তর হয় দেড়শো বার, চার রাকাত মিলাইয়া চার পঁচাত্তরে হয় তিনশো বার। তিনশো বার এই দোয়াটা পাঠ করবেন। এই দোয়াটা হাতের কর গুনে গুনে বা তসবির দানায় গুনে গুনে নামাজের মধ্যে পড়া যাবে না। তাহলে কেমনে পড়বেন, কেমনে মনে রাখবেন? মনে রাখতে চেষ্টা করবেন। হ্যাঁ, একবার পড়লেন, মনে মনে গুনে গণনা করলেন, মুখে না, মুখে গণনা করলে তো নামাজই শেষ হয়ে যাবে। একবার পড়লেন, মুখে গণনা করলেন। একান্তই যারা মুরব্বী বা মনে রাখতে পারবেন না, কম বেশ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাদের জন্য আমি একটা পরামর্শ দিতে পারি। আপনারা দশটা আঙ্গুল না, দশটা আঙ্গুল কিন্তু দশটা আঙ্গুলে এভাবে নিয়ত করবেন, এভাবে ধারণা রাখবেন যে একবার পড়া হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এভাবে একটা আঙ্গুলের ইশারা দিলেন, একটা আঙ্গুল একটা আঙ্গুল একটু উপরে করলেন বা একটু নিচে করলেন, বা স্বাভাবিকভাবে একটা আঙ্গুলের প্রতি ইশারা রাখলেন যে একবার হলো তো আমার এই আঙ্গুলটা শেষ হলো, দুইবার হলো তো আমার এই আঙ্গুলটাও শেষ হলো, তিনবার এই আঙ্গুলটা, চারবার, পাঁচবার হলো তো এই হাতটা শেষ, এরপরে ছয়বারের ক্ষেত্রে এই হাতটা শুরু হবে। এভাবে দশবার হয়ে গেল দোনো হাত শেষ, মানে দশবার হয়ে গেল। এভাবে গণনা করে আপনি এই নামাজটা শেষ করবেন। যদি আপনি পড়তে পারেন তাইলে আপনার কপাল ভালো। যদি আপনি রমজান মাসে এটা পড়তে না পারেন, আপনার আপনার কপাল খারাপ বলবো না, তবে আপনি অনেক মিস করবেন, হাসরের মাঠে অনেক আফসোস করবেন। এই নামাজ নবীজি প্রতিদিন একবার পড়তে বলছেন, তাই তিরিশ দিনে আপনি তিরিশ বার এই নামাজ পড়বেন রমজান মাসে। আর নবীজি বলেছেন যদি প্রতিদিন পড়া সম্ভব না হয় তাহলে সপ্তাহে একবার, তাই রমজান মাসে চার সপ্তাহে চারবার একবার পড়বেন, চার সপ্তাহে চারবার নামাজটা পড়বেন।
আর নবীজি বলেছেন সপ্তাহে না পারলে মাসে একবার, তাই পুরো মাস জুড়ে একবার হলেও এই নামাজটা পড়ে নেবেন। নবীজি বলেছেন সম্ভব না হলে বছর একবার পড়বা। তো বছর তো মূলত রমজান মাসেই আসল আমলের সময়, তাই সেই হিসাবে এই রমজান মাসে বছর হিসাবেও একবার পড়া উচিত। নবীজি বলেছেন যদি তাও না পড়ো জীবনে একবার হলেও পড়বা। তো জীবন হতে পারে এই রমজান মাসে শেষ, তাই শেষ মনে করে এই রমজান মাসে একবার হলেও এই নামাজটা আদায় করা উচিত। মোট কথা, আসল কথা, মাদ্দা কথা, ফাইনাল কথা, চূড়ান্ত কথা, আপনাকে সালাতুত তাসবিহ নামাজ সম্পর্কে জানতেই হবে এবং আদায় করতেই হবে। যদি আপনি অল্প টাইমে শর্টকাটে জিন্দিগির সব গুনাহ মাফ করাইতে চান, এটার বিকল্প নাই। সালাতুত তাসবিহ নামাজ একমাত্র নামাজ যেটা পড়তে আধা ঘন্টা চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট সময় লাগে। অন্যান্য নামাজ পড়তে লাগে দুই মিনিট, চার মিনিট, দশ মিনিট। সালাতুত তাসবিহ নামাজ এক সালামে চল্লিশ মিনিট সময় চলে যায়। এই নামাজের আলাদা গুরুত্ব আছে, আলাদা ফজিলত আছে। দুই নম্বরে আমি আপনাকে রমজান মাসে প্রতিটা দিন ইশরাকের নামাজ পড়তে বলবো। আপনি বলবেন হুজুর ইশরাক পড়বো কখন, আমি তো সাহারি খেয়ে তারাবি সাহারি খেয়ে ফজর পরে ঘুমায় যাব। ফজর নামাজ পড়ে ঘুমাইলে সমস্যা নেই তো, ইশরাকের নামাজ আপনি ফজর নামাজ পড়ে ঘুমাইবেন, সূর্য উঠবে, আপনি উঠবেন সকাল সাতটা বাজে বা সাড়ে সাতটা উঠবেন, তো ওই সময় পড়ে নেবেন। ওই সময় পড়লেও হয়ে যাবে ইনশাআল্লাহ। রমজানের তিরিশ দিন ইশরাক পড়বেন। এরপরে আপনি চাশত পড়বেন। চাশত পড়বেন কখন? চাশত পড়বেন হলো নয়টার দিকে। ইশরাকের নামাজ পড়লে প্রতিদিন সত্তরটা উমরার সোয়াব পাবেন, প্রতিদিন সত্তরটা হজের সোয়াব পাবেন। আর চাশতের নামাজ যদি পড়তে পারেন তাইলে পরে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে শবে কদরে আমল করার মতো সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এরপরে আপনি এই রমজান মাসে যখনই মসজিদে ঢুকবেন দুই রাকাত দখুলুল মসজিদ নামাজ পড়বেন। অন্তত এই রমজান মাসটাকে সম্মান জানাইয়া হলেও মসজিদে ঢোকার যে নামাজ সেটা আদায় করবেন। আমরা অনেকে জানিই না, আরে মসজিদে ঢোকার আবার নামাজ আছে নি, জানি দোয়া আছে, দোয়া আছে, নামাজও আছে। মসজিদে ঢোকেন, যে মসজিদেই ঢোকেন, সেটা গ্রামের হোক, শহরের হোক, ছোট হোক, টিনের হোক, টাইলস করা হোক, যে মসজিদেই হোক, মসজিদে ঢোকার একটা নামাজ আছে। মসজিদে ঢুকবেন, নামাজ পড়বেন, ঠিক আছে। রমজান মাসে যখনই মসজিদে যাবেন তখনই দুই রাকাত নামাজ পড়বেন। আমি কেবল কি হয় দুই রাকাত মসজিদে ঢোকার নামাজ পড়তেছি বা দখুলুল মসজিদে নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, হয়ে যাবে নামাজ।
এই রমজান মাসে আপনাকে আর একটা নামাজের পরিচয় দিব, সেটা হলো আওয়াবিনের নামাজ। কোনোভাবেই ছাড়বেন না। বারো বছর কোরআন পড়ার সওয়াব পাওয়া যায় আওয়াবিন নামাজ পড়লে। আর রমজান মাসে সত্তর গুণ বেশি, তাইলে বারোশো বারো শত বছর, এক হাজার দুইশো বছর, এক হাজার দুইশো বছর নামাজ পড়লে, কোরআন পড়লে যে সওয়াব, সেই সমপরিমাণ সওয়াব পাবেন ইনশাআল্লাহ যদি আপনি ছয় রাকাত আওয়াবিন নামাজ পড়তে পারেন। সুবহানাল্লাহ। আর রমজান মাসের তারাবির নামাজ তো আছেই, এটা তো বিকল্প নাই, এর বিকল্প কোনো নামাজ নাই। তারাবির নামাজ পড়বেন, তাহলে গুনাহ মাফ হয়ে যাবে। তারাবি যে পড়ে তার গুনাহ থাকতে পারে না। আর শেষ রাতে অবশ্যই কম করে হলেও দুই রাকাত তাহাজ্জুদ পড়বেন, কারণ সারা বছর আল্লাহ আপনাকে ডাকেন, আপনি সারা বছর ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাহাজ্জুদ পড়েন না, পড়লেও খুব কম মানুষ পড়েন। তো এই রমজান মাসে সুযোগ থাকে তারা এই তাহাজ্জুদ পড়া, যেহেতু সাহারি খাইতে উঠি উঠতে হয়, হুম তাহাজ্জুদ পড়তে ওই সময় খুবই ভালো লাগে। যারা আল্লাহওয়ালা মানুষ বা যারা রোজা রাখতে অভ্যস্ত, তারা তাহাজ্জুদ পড়তে অভ্যস্ত অন্তত রমজান মাসে, তাদের তাহাজ্জুদ ছুটিই না। রমজান মাসে তাহাজ্জুদ ছুটবে এটা ইমান দুর্বলতার লক্ষণ ছাড়া কিছুই না। আপনার রমজান মাসে ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, রমজান মাসে আপনি তাহাজ্জুদ পড়তে পারলেন না, এটা আপনার জন্য চরম ব্যর্থতা। হ্যাঁ, জাহান্নামে যাওয়ার জন্য ব্যর্থতা ওইভাবে কিন্তু বলছি না। বাকি পরীক্ষায় একও হয়, দুইও হয়, তিনও হয় রেজাল্ট। যে তিন হয় তার যে শান মান, যে এক হয় তার যে শান মান এক না কিন্তু, কিন্তু এক দুই তিন তিনজনকেই কিন্তু স্কুল থেকে বা মাদ্রাসা থেকে পুরস্কার দেওয়া হয়। এই ফার্স্ট কে আসো পুরস্কার নিয়ে যাও, এই থার্ড কে হয়েছে পুরস্কার নিয়ে যাও। তো ফার্স্ট আর থার্ড পুরস্কার এক না। রমজান মাসে যদি তাহাজ্জুদ পড়েন তো আপনি ফার্স্ট হবেন। রমজান মাসে যদি তাহাজ্জুদ না পড়েন পরকালে কোনোভাবে জান্নাত পাবেন। তাই কোনোভাবে জান্নাত পেতে চান না, না ফার্স্ট হয়ে জান্নাত পাইতে চান, এই সিদ্ধান্ত আপনার নিতে হবে। আর একটা কথা হলো, আল্লাহ বলেন যে তাহাজ্জুদের সময় আমি তোমাকে ডাকতে আসি, আমি তোমাকে দিতে আসি, আমি তোমাকে ক্ষমা করতে আসি, আমার কাছে তাহাজ্জুদ পরে দোয়া করো, আমি তোমাকে ক্ষমা করে দিব। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ। তো এই যে নামাজগুলোর কথা বললাম, এগুলো আপনাকে পড়তে হবে। আর এক প্রকারের নামাজ আছে উজু করার নামাজ। উজু করার দোয়া আছে আপনি জানেন, কিন্তু নামাজ আছে হয়তো জানেন না, জানলেও পড়েন না। তো উজু যখনই করবেন দুই রাকাত নামাজ পড়ে নেবেন। আপনি গোসল করতে গিয়েছেন, উজু করেছেন, পরে এসে হ্যাঁ চুনো পাউডার মেখে দুই রাকাত নামাজ পড়েন। হ্যাঁ, আপনি আসরের নামাজ পড়বেন, উজু করে এসে যায় নামাজে নামাজে দাঁড়াবেন, আসরের নামাজ পড়ার আগে দুই রাকাত উজুর নামাজ পড়েন। হ্যাঁ, এশারের নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার আগে উজু করেছেন, দুই রাকাত নামাজ পড়েন। হুম, যে সকল যে সময় নামাজ পড়া মাকরু বা নিষিদ্ধ ওই সময় ছাড়া আপনি উজুর নামাজ পড়তে পারবেন। আর একটা নামাজ আছে আপনার, এটাকে কি বলে, ইস্তে ইস্তে ইস্তেগফারের নামাজ, মানে ক্ষমা পাওয়ার জন্য নামাজ, ইস্তেগফার। আমি দুই রাকাত কেবলামুখী হয়ে ইস্তেগফারের নামাজ পড়ছি, আপনার গুনাহ মাফ হয়ে যাবে। এবং আরেকটা নামাজ হলো তাওবার নামাজ। আমি তাওবার জন্য জীবনে আর গুনাহ করব না, এই রমজান এসেছে, রমজানে আমি ভালো হয়ে যাব, এই আশায় দুই রাকাত তাওবার নামাজ পড়া। এতে করে আল্লাহ আপনাকে ভালো হওয়ার সুযোগ দিবেন। আল্লাহ আপনাকে দিয়ে আর কোনো গুনাহ করাবেন না, আপনি ভালো হয়ে যাবেন, গুনাহ মাফ হয়ে যাবে। এই যে আপনাকে যে নামাজগুলোর কথা বললাম, এগুলো যদি রমজান মাসে না পড়েন তাইলে আপনার কোনো পাপ নাই, আপনার কোনো অন্যায় নাই। আল্লাহ আপনাকে ধরবেনও না, কাটবেনও না, মারবেনও না। তবে আপনি যদি আল্লাহকে রাজি করাতে চান, আল্লাহকে বেশি খুশি করাতে চান, আপনি যদি আপনার গুনাহগুলো সহজে ক্ষমা করাতে চান, তাইলে এই নামাজগুলো আপনার জন্য বাধ্যতামূলক, এগুলো পড়তে হবে। হুম দেখুন, আমরা নামাজ নিয়ে অলসতা করি, তাই নামাজের মজা আমরা পাই না। আমরা যদি নামাজ নিয়ে অলসতা না করি, পড়ার নিয়ত করি, তাহলে নামাজের মজা আমরা পাব। একজন আল্লাহওয়ালার জীবনীতে পাওয়া যায়, তিনি শুনতে পাইলেন যে জান্নাতে সব আছে কিন্তু নামাজ নাই। বাস্তবিকভাবে জান্নাতে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কিছুই নাই। তো তিনি কাঁদতে লাগলেন। আরে ভাই, তুমি কাঁদছো কেন? তিনি বললেন, না, জান্নাতে যদি নামাজই না থাকে তাহলে জান্নাতের মজা কোথায়? মানে এই আল্লাহর ওলি নামাজের মধ্যে এত স্বাদ, এত মজা পাইছে যে মনে করতেছেন নামাজই হলো আসল মজা। বাস্তবিকভাবে নামাজের মধ্যে অনেক মজা, অনেক স্বাদ। এজন্য নবীজি বলতেন যে তোমাদের যদি কোনো কিছুর প্রয়োজন হয় আল্লাহর কাছে নামাজ পড়ে চাও, নামাজ পড়ে চাও, নামাজে আলাদা মজা আছে। ভাই বোন, বন্ধু, দর্শক শ্রোতা, যারা ভিডিওটি দেখলেন সবার কাছে অনুগ্রহ করে অনুরোধ থাকবে একটা লাইক করে দেবেন, কমেন্টে আমিন লিখবেন। এখন আমরা একটু ছোট্ট করে মোনাজাত করব, আপনারা আমিন আমিন বলবেন ইনশাল্লাহ। জানা নাই কার আমিন কবুল হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। হে রব্বুল আলামিন, আমাদেরকে তুমি এই মাহে রমজানে এই নামাজগুলো আদায় করার সুযোগ করে দাও। আল্লাহ আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ, যারা আমরা গুনাহ করতে করতে জীবনটা শেষ করে ফেলেছি, আমাদেরকে তুমি এই মাহে রমজানে ক্ষমা করে দাও, আমাদের গুনাহগুলো রাইখো না। আল্লাহ, আমরা যারা নিয়ত করেছি এই নামাজগুলো পড়বো, আল্লাহ আমাদেরকে পড়ার সুযোগ করে দিও। আল্লাহ, রমজান মাস আসলে তোমার কত নবীর পাগলেরা নবীজির জন্য হাজার হাজার বার, লাখ লক্ষ লক্ষ বার দুরূদ পড়বে। তোমার কত বান্দারা, তোমার কত বান্দিরা সারা রাত সজাগ থাকবে, দিনভর রোজা রাখবে। আল্লাহ আমাদেরকেও ওই বান্দা বান্দিদের কাতারে সামিল করে লাও। আল্লাহ, তারাও মানুষ, আমরাও মানুষ, তারা পারে আমরা পারি না। আল্লাহ আমাদেরকে সুযোগ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহ, যারা এই ভিডিওটিতে লাইক করেছে, কষ্ট করে দেখেছে ভিডিওটি, আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে দাও, তাদের মনের আশা পূরণ করে দাও, তাদের বিপদ আপদ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, হতাশা, পেরেশানি, হয়রানি দূর করে দাও, তাদের জীবনটা শান্তিময় করে দাও। যারা আমাদের মাদ্রাসায় দান করেছেন আল্লাহ, বা করবেন নিয়ত করেছেন আল্লাহ, তাদেরকে তুমি কবুল করে নাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে যাবেন, কমেন্ট করে যাবেন। আর আমাদের মাদ্রাসা যদি দান করতে চান আমাকে ফোন করবেন এই নম্বরে জিরো ওয়ান থ্রি সতেরো তিরিশ একান্ন ছাপ্পান্ন। আমার সাথে কথা বলবেন, বিস্তারিত জানবেন, যদি ভালো মনে হয় দান করবেন। ভালো থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের মাদ্রাসার ছাত্রীদেরকে। আমি আমার ছাত্রীদের খুব যত্ন সহকারে কোরআন শিক্ষা দান করি। তাদের তিন বেলা খাবার আমি ব্যবস্থা করি। তাদের নিরাপত্তার ভার আমার উপর। তাদের দ্বীনি শিক্ষা শিক্ষিত করার দায়িত্ব আল্লাহ আমার উপর দিয়েছেন। তাই আমি আমার সর্বোচ্চটুকু দিয়ে তাদের প্রতি খেয়াল রাখি। তাদের থাকা খাওয়া, পোশাক আশাক, তাদের নিরাপত্তা, পড়ালেখা, পড়াশোনা, যেখানে যেখানে যখন যা লাগে আমি তা করার চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী। মাদ্রাসাটা একজন শিক্ষার্থী থেকে এখন বহু শিক্ষার্থীতে রূপান্তরিত হয়েছে। আপনারা যদি দান চলমান রাখেন ইনশাআল্লাহ মাদ্রাসাটি আরও বড় হবে। আপনারা সদগায়ে জারিয়া হিসাবে আমাদের মাদ্রাসায় দান করবেন, অনুরোধ রইল।